আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। দেখেন, আমি আলুর জমি শোধন করার জন্য কিন্তু চুনা, যে গুঁড়া চুনাটা আছে সেটা কিন্তু আমরা ছিটিয়ে দিচ্ছি। এইভাবে আলুর জমি শোধন করা লাগে। তারপরে হচ্ছে আমরা চাষ দিয়ে কিছুদিন জমিটা ফেলেই রাখবো। তারপরে যখন শুকনা শুকনা হবে তারপরে আমরা 2-3 চাষ বা 4 চাষ দিয়ে কিন্তু আলু লাগাবো। আমরা যারা শহরের মধ্যে উঁচু উঁচু দালান কোঠার মধ্যে বসে থেকে চিন্তা ভাবনা করি যে কৃষিকাজ খুবই সহজ, তাদেরকে আমি বলবো আপনারা 15 থেকে 20 দিনের একটা সময় নিয়ে এসে কৃষিকাজের সাথে যুক্ত হয়ে যান। দেখবেন যে আমাদের কৃষকেরা কতটা কষ্ট করে আপনাদের খাবারের যোগান দেয়। তারপরে কিন্তু আমাদের এই বাংলাদেশে কৃষকের কোনো মূল্যায়ন নাই। যত ধরনের ঔষধপত্র আছে, আমাদের আলুর কীটনাশক যে আছে, এত প্রচুর পরিমাণে দাম বৃদ্ধি করে দেয়, কিন্তু আমাদেরকে সেই দামের কারণে কিন্তু আমাদের এই কৃষকের কিন্তু ফসল ফলানোর যে আমরা যে মূল্যটা আমরা কিন্তু ঠিক সঠিকভাবে পাচ্ছি না। কিন্তু দেখেন কত কষ্ট করা লাগে একটা জমি শোধন করতে এবং ফসল উৎপাদন করতে, কিন্তু আমরা সঠিকভাবে সেই মূল্যায়নটা কিন্তু আমরা পাই না। এবং যারা উঁচু উঁচু বিল্ডিং দালান কোঠার মধ্যে বসে থেকে চিন্তা ভাবনা করে কীটনাশক বিক্রি করে তারা প্রচুর পরিমাণে লাভবান হয়ে যায়, কিন্তু আমরা কিন্তু সেইভাবে কিন্তু লাভবান হইতে পারি না। দেখেন একটা জমি শোধন করতে কতটা কষ্ট করা লাগে। এই চুনাটা কিন্তু ছিটিয়ে শোধন করতে হবে, জমি চাষ করতে হবে, তারপরে কিন্তু আমরা এখানে ফসল উৎপাদন করতে পারবো। তারপরে কিন্তু আমরা আসলে কৃষকের যে ন্যায্য মূল্যটা কিন্তু আমরা পাই না। তাই আমি বলবো সরকারের কাছে আবেদন করব যাতে আমাদের যে সার, কীটনাশক, ঔষধ এই দামটা যেন একটু সাশ্রয়ের মধ্যে নিয়ে আসে, কৃষকেরা লাভবান হইতে পারে। এবং দেখেন কতটা আমরা কষ্ট করে কিন্তু ফসল ফলাই, তারপরে কিন্তু আমাদের কোনো মূল্যায়ন হয় না।
পরে দেখি হয়েছে।
যারা উঁচু উঁচু দালান কোঠা বিল্ডিংয়ে বড় বড় কোম্পানি দিয়ে বসে আছে, তারা কিন্তু আসলে কিন্তু ঔষধ বিক্রি করে কিন্তু আমাদের কাছ থেকে কোটি কোটি টাকা কিন্তু লাভবান হয়ে যাচ্ছে, কিন্তু আমরা সেই ক্ষেত্রে কিন্তু ন্যায্য মূল্যটা পাচ্ছি না। তাই আমি বলবো আপনারা আমাদের পাশে থাকবেন এবং আমাদেরকে সহায়তা করবেন, এবং যাতে আমরা সাশ্রয় মূল্যে ঔষধপত্র, কীটনাশক এই সব জিনিস আমরা কিনতে পারি। তারপরেও কিন্তু আমরা সঠিক যে ন্যায্য মূল্য, সেই ন্যায্য মূল্যটা পাই না। দেখেন একটা জমি শোধন করতে গেলে কতটা পরিশ্রম করা লাগে আমাদেরকে, আপনারা শাসককে দেখতে পারতেছেন। দেখেন কত কষ্ট করে এই জমি শোধন করা লাগে আমাদেরকে, তারপরে কিন্তু আমাদের ন্যায্য মূল্যটা কিন্তু পাওয়া দরকার। সেই ন্যায্য মূল্যটা কিন্তু আমরা পাই না। যে পরিমাণে আমরা খরচ করি সেই খরচের মূল্যটাও কিন্তু আমাদের ওঠে না। যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে আপনারা সবার মাঝে ছড়িয়ে দিবেন, যাতে আমাদের কৃষকেরা সরকারের কাছ থেকে ভালো পরিমাণে একটা সাহায্য নিতে পারে এবং যাতে আমরা কৃষকরা যাতে লাভবান হইতে পারি। যাই হোক, যদি আপনাদের আমার এই কথাগুলো এবং ভিডিওটা যদি ভালো লেগে থাকে, আপনারা সবার মাঝে শেয়ার করে দিবেন, যাতে আমাদের সরকারের কাছে পৌঁছে যায়। সেই সরকার যেন আমাদের এর কি একটা ভালো পরিমাণে একটা উদ্যোগ নেয়, যাতে আমরা সুন্দরভাবে ফসল উৎপাদন করতে পারি এবং মানুষের মুখে খাবার তুলে দিতে পারি। সেই হিসাবে কিন্তু আমাদের কোনো কৃষকের কোনো মূল্যায়ন থাকে না। যাই হোক, আপনারা ভালো থাকবেন।